একটা সময় ছিল যখন বাচ্চারা স্কুল থেকে ফিরে ছুটে যেত টিভির সামনে, শুধু একটা জিনিস দেখবে বলে, আর সেটা ছিল Chhota Bheem. কিন্তু আজ সেই প্রিয় চরিত্রটি হয়ে উঠেছে বিতর্কের কেন্দ্রবিন্দু। সোশ্যাল মিডিয়াতে চলছে প্রতিবাদের ঝড়। অভিভাবকরা বলছেন এই কার্টুন আমাদের সন্তানকে ধ্বংস করছে। কিন্তু কেন? কি এমন আছে ছোটা ভীমে যা এখন সবাই তাকে ব্যান করার জন্য দাবি তুলছে? প্রথমত বলি, ছোটা ভীমের উত্থান কিভাবে হলো। 2008 সালে পোগো চ্যানেলে প্রথম দেখা যায় এই সিরিজটি। ঢোলাকপুর নামে একটি কাল্পনিক গ্রামে এক শিশু ভীম, সে অবিশ্বাস্য শক্তির অধিকারী। তার প্রিয় খাবার ছিল লাড্ডু, আর কাজ গ্রামের সবাইকে রক্ষা করা। শুরুতে এটি ছিল শিক্ষণীয় ও বিনোদনমূলক। রূপকথা, দুষ্টের বিরুদ্ধে প্রতিবাদ, বন্ধুত্ব, সহানুভূতি, এসব বিষয় নিয়েই গঠিত হয়েছিল এই কার্টুনটি। কিন্তু সময়ের সাথে সাথে বদলাতে থাকে চরিত্রের গঠন, গল্পের ধারা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তার উদ্দেশ্য। প্রত্যেক এপিসোডে দেখা যায় ভীম তার বন্ধুদের রক্ষা করার জন্য শত্রুকে পেটাচ্ছে। এক পর্যায়ে প্রতিটি সমস্যার সমাধানই যেন একমাত্র ঘুষি। সোশ্যাল মিডিয়ায় অভিভাবকরা বলছেন, আমার ছেলেটা এখন যেটা শেখে তা হলো ঝগড়া করলেই মারো। শিশুরা ধীরে ধীরে সহনশীলতা হারিয়ে ফেলছে। মনোবিজ্ঞানী ডক্টর মীনাক্ষী সেন বলেছেন যে কার্টুনের হিংসাত্মক আচরণ শিশুদের আচরণে গভীর প্রভাব ফেলে। তারা দেখে জিতে যেতে হলে মারতে হবে, আর এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা দিক। ছোটা ভীমের আরেকটা বড় পরিচয় হলো সে লাড্ডু আসক্তি। প্রতিটা এপিসোডে সে 5টা থেকে 10টা লাড্ডু খাচ্ছে। শিশুরা এটা দেখে ভাবে এটা নর্মাল জিনিস, কিন্তু ডেন্টিস্টরা বলেছে এই কার্টুন শিশুদের সুগার ও জাঙ্ক ফুডের প্রতি আগ্রহ বাড়াচ্ছে। রেজাল্ট, দাঁতের সমস্যা, সথলতা, খাদ্যাভ্যাসের বিপর্যয়। Chhota Bheem এখন আর শুধু একটা কার্টুন নয়, এটা এখন একটা মাল্টি মিলিয়ন ডলারের বিজনেস। চলচ্চিত্র, theme park, movie, Marvels, app, সবখানেই Chhota Bheem. কিন্তু এখন প্রশ্ন হলো, এর ভিতরে কি আসলে কোনো মান আছে? নতুন এপিসোডগুলোই নেই কোনো শিক্ষণীয় গল্প, নেই যৌক্তিকতা, নেই চরিত্রের গভীরতা, শুধু অ্যানিমেশন, লড়াই আর প্রোডাক্ট প্লেসমেন্ট। শিশুরা আসক্ত হচ্ছে আর কোম্পানিগুলোর লাভ হচ্ছে। Chhota Bheem নাম ভারতীয়, কিন্তু ঢোলাকপুর কেমন যেন ইউনিভার্সাল। না সেখানে বাংলা আছে, না মারাঠি, না গুজরাটি। ভারতের মতো বৈচিত্র্যময় দেশকে এখানে একরকম বানিয়ে দেখানো হয়েছে। সংস্কৃতি, আঞ্চলিক ভাষা, লোককথা কোথাও নেই। বাচ্চারা শিখছে না আমরা কতটা বৈচিত্র্যময়, বরং সবকিছুই একরকম করে ভাবছে। বাচ্চারা দিনে 2-3 ঘন্টা ভীম দেখছে, শুধু টিভিতে নয়, ইউটিউবে, মোবাইল অ্যাপে, খেলার ঘরে, সর্বত্র Chhota Bheem আর Chhota Bheem. এর ফলে তারা ধীরে ধীরে একঘেয়ে, আসক্ত এবং অলস হয়ে পড়ছে। শারীরিক খেলাধুলা কমছে, সামাজিক যোগাযোগও কমছে। বিশেষজ্ঞরা বলছে, কার্টুনের আসক্তি মোবাইল অ্যাডিকশনের মতোই ক্ষতিকর। এটা শুধু বিনোদন নয়, এটা ব্রেনের উপরেও প্রভাব ফেলে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার বহু পেরেন্টস গ্রুপে উঠছে প্রতিবাদ। ফেসবুকে, রেডিট, ইনস্টাগ্রামে ট্রেন্ড চলছে BanChhotaBheem, stop toxic cartoon. কারোর দাবি এটি বাচ্চাদের মনোবিকাশ নষ্ট করছে, কারোর অভিযোগ এটা শুধু একটা প্রোডাক্ট সেলিং মেশিন। আবার কেউ বলছে আমাদের দেশের শিশুদের আরও ভালো গল্প, আরও ভালো নায়ক দরকার। তাহলে কি ছোটা ভীমকে সত্যিই ব্যান করে দেওয়া দরকার? আমার মতে না। নির্মাতাদের উচিত আরও দায়িত্বশীল কন্টেন্ট তৈরি করা। বাচ্চারা যা দেখে সেটাই শেখে। তাদের জন্য গল্প হতে হবে শিক্ষণীয়, মননশীল ও বৈচিত্র্যময়। শুধু ব্যবসার উদ্দেশ্যে কার্টুন বানালে একদিন শিশুর মনেই থাকবে না কোনো নায়ক। আপনি কি ভাবছেন, Chhota Bheem কি সত্যিই ক্ষতিকর, নাকি শুধু কিছু অতিরিক্ত সংবেদনশীল অভিভাবকদের দৃষ্টিভঙ্গি? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি আপনাকে চিন্তা করায়, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও সচেতনমূলক বিশ্লেষণ পেতে। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।